একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালি মেঘের ভেলা।
সত্যি তুমি চেনো না?
না স্যার, সত্যি আমি চিনি না।
তোমরা যেভাবে কথা বলছিলে তাতে তো মনে হচ্ছিল অনেক দিনের চেনা।
তোমার বড় ভাইকে আমি খুন করব, খুন।
ম্যাডাম, এটারে কি কয় জানেন? ফান। আর আপনি হইছেন ফোলা ফান, আর বড় ভাই সে হইছে বুইরা ফান।
মিমের যদি কোনো ক্ষতি হয় আমি কিন্তু তোমাকে ছেড়ে কথা বলবো না।
আমার নাম হীরা, কাঁচ কাটা হীরা। আমার কথায় কখনো নড়চড় হয় না।
ওরা হলো মাফিয়া, সব গুন্ডা বদমাইশ ওদের কথায় ওঠে আর বসে।
ড্যাডি, অসততার চেয়ে সততার জোর অনেক বেশি। এবার আমি আমার সততা নিয়ে, আমার সত্য নিয়ে ওর মুখোমুখি দাঁড়াবো।
সর্বনাশ।
সর্বনাশের কিছু নেই ভাইয়া, আমি মরে গেলেও ওকে এক পয়সাও দেব না।
আরে সেটা তো বুঝলাম, কিন্তু ও তো তোমার পিছু ছাড়বে না।
জানি, ওর ব্যবস্থা আমি করব। শোনো ভাইয়া, এখন আর আমি কোনো কিছু ভয় পাই না।
শোনো, একটাই শুধু ভয় আছে, ওর হাতে তোমার ভিডিও ফুটেজগুলো আছে।
কি করবে ভাইয়া? ওর হাতে যে ভিডিও ক্লিপগুলো আছে সেগুলো ফ্ল্যাশ করে দেবে? দেখ, আমি আর তাতে ভয় পাই না। এই এক জুজুর ভয়ও আমাকে আর কত দেখাবে? ওর যা ইচ্ছা করুক।
ভিডিও ফুটেজটা যদি কোনোভাবে উদ্ধার করা যেত। যাই হোক, তুমি এগুলো নিয়ে টেনশন করো না, আমি একটা না একটা ব্যবস্থা করবোই। Don't worry. হ্যাঁ,
ওকে ভাইয়া।
বাই।
কি রে, কিছু করতে পারলি?
এই অপদার্থটা এই সাত সকালে কোত্থেকে এসে হাজির? হ্যাঁ,
এইটা আবার কি ধরনের কথা? ও তো রাতে এই বাড়িতেই ছিল।
ও তাই নাকি?
তা কি করে বুঝবো কখন আসে কখন যায়, কিছুই তো বুঝতে পারি না।
দুলাভাই, আপনি সবসময় একটা ভুল কথা কন। আমি এক জটিল মানুষ দুলাভাই, আপনি করলেন অপদার্থ। কেমনে? যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এবং ওজন আছে সে হইল পদার্থ। আমার কথা না, আইনস্টাইনের কথা। তাহলে আমার তো সবই আছে, আমি কেমনে অপদার্থ হই? আমি পদার্থ, জলজ্যান্ত পদার্থ।
শোন, আইনস্টাইন যখন এই থিওরিটা দেন তখন তো তিনি তোকে দেখেননি, দেখলে থিওরিটা পাল্টাতেন।
জটিল।
আই তুমি যাও তো, আমার ভাইকে খবরদার অপদার্থ বলবে না। তুমি যে কাজ পারোনি ও সেই কাজটা করতে যাচ্ছে।
ও তাই নাকি? তা কাজটা কি শুনি?
সেটা শুনে তো তোমার লাভ নেই, কাজটা হোক তারপর জানতে পারবে।
বেশ, সেই আশাতেই থাকলাম।
শোন, কাজটা হবার আগে কাউকে বলবি না।
অবশ্যই বলবো না, জটিল ব্যাপার না।
হ্যালো সাব্বির, কি খবর?
তুমি কি বিজি?
বিজি তো একটু থাকতেই হয়, পুলিশের চাকরি না। তো বলো।
একটা বিষয়ে একটা সাজেশনের দরকার ছিল, তোমার কি সময় হবে?
নো প্রবলেম, বলো।
আমার এক ক্লায়েন্ট, ছোট বোনও বলতে পারো, বছর দুয়েক আগে খোকা ভাই নামে একজনের সাথে একটা রিলেশন হয়েছিল।
কার সাথে?
খোকা ভাই?
অ্যাক্টর খোকা ভাই?
হ্যাঁ, সেদিন যার সাথে তোমাকে দেখলাম।
ইন্টারেস্টিং। বলো তো ঘটনাটা কি? Nice, good, very good. তুমি কি খবর শোনালে সাব্বির? আমি এইরকমই একটা কিছু খুঁজছিলাম, এত সহজে পেয়ে যাব ভাবিনি।
তাহলে এখন কি করতে বলছো?
শোনো, আমি আইনের মানুষ, যা কিছু করার আমি আইনের মাধ্যমেই তোমাকে পরামর্শ দিব। তুমি সেদিন জানতে চাইলে না আমি খোকা ভাইয়ের সাথে কেন? আমি তাকে ফলো করছিলাম।
কেন?
আমার ডিপার্টমেন্টে কিছু ইনফরমেশন এসেছে।
থাক, এর চেয়ে বেশি কিছু না বলি আর।
দরকার নাই। আমি মারিয়াকে কি বলবো?
যা বলার আমি বলছি, তুমি শুধু ওই মেয়েটার নাম্বার আমাকে দাও, আমি ওর সাথে কথা বলবো। আর তুমি যে ওকে পাঠিয়েছো সেটা বলো না।
কেন?
সব কথা শুনতে চেও না সাব্বির, পুলিশের কিছু নিজস্ব স্টাইল আছে। তুমি একদম টেনশন করবে না, যেভাবে করলে ওদের ভালো হয় আমি সেভাবেই করব।
Okay, thank you so much. আমি মারিয়ার নাম্বারটা তোমাকে এস এম এস করে দিচ্ছি।
Okay.
Thank you Lisa, খুব টেনশন করছিলাম।
ইস সাব্বির, এই কৃতজ্ঞতাটাই যদি তুমি জীবনের শুরুতে জানাতে তাহলে কত কি যে পাল্টে যেত,
কি পাল্টাতো?
পুরো পৃথিবীটাই পাল্টে যেত। তাহলে কি আর আমি ওই হাদারামটাকে বিয়ে করতাম? তোমাকেই বিয়ে করতাম।
<laughs> আচ্ছা ঠিক আছে, আমি এখন রাখছি,
ঠিক আছে, এখন তাহলে রাখি, বাই।
বাই।
কি হয়েছে স্যার? স্যার আপনি কি অসুস্থ?
তোমার সমস্যাটা কি বলো তো?
না মানে স্যার আপনাকে কেমন যেন লাগছে, একটু কালো কালো।
কেমন লাগছে মানে কি? আমি কি শাহরুখ খান? আমার চেহারা তো কালো কালোই।
স্যার আপনি শুধু শুধুই রেগে যাচ্ছেন। শরীর খারাপ লাগলে আমাকে বলুন, আমি ডক্টরকে কল করি।
এই তোমার কাজ তুমি করো, সব দিকে নজর দাও কেন?
ওকে স্যার ঠিক আছে। আজকাল দেখছি মানুষের ভালো করাটাও একটা দোষ।
ভালো করা মানে? তুমি আমার কি ভালো করবে? এসেছো তো আমার ঘাড়ে লাঙল চাষ দেওয়ার জন্যে, আবার বড় বড় কথা।
Sorry sir.
Hello
hello Afzal সাহেব, আহ, আমার রুমে কি কেউ এসেছিল?
স্যার, আমি কি করে বলবো?
না, আমি রুমে এসে দেখলাম যে রুমের ফাইল টাইল সব অগোছালো।
স্যার প্লিজ, আপনার মনে রাখা দরকার আমি আপনার পিয়ন না। আপনার রুম আগোছালো, আপনি পিয়নকে বলেন, পিয়ন এসে গুছিয়ে দিয়ে যাবে।
কি ব্যাপার, আপনি এভাবে কথা বলছেন কেন?
স্যার আমি অসুস্থ, প্লিজ আমাকে একটু একা থাকতে দেন।
ও, আপনি অসুস্থ? সেটা বলবেন তো। কি ব্যাপার, কি হয়েছে কি?
কেন স্যার, আপনি কি ডাক্তারি করবেন নাকি?
আশ্চর্য, ডাক্তারি করবো কেন? আমি আপনার খোঁজ খবর নিচ্ছি। যদি শরীর বেশি খারাপ লাগে তাহলে বাসায় যান, বাসায় গিয়ে রেস্ট নেন।
পরামর্শের জন্য ধন্যবাদ স্যার।
স্যার আমি কিন্তু ঠিকই ধরেছিলাম আপনি অসুস্থ। যা দিনকাল যাচ্ছে চারিদিকে শুধু জ্বর আর জ্বর। স্যার আমি ডক্টরকে ডাকি?
আরে একটা কথা বলবে না, কাজ করে দেন।
আপনার অসুখটা যে স্যার কোথায় সেটা কিন্তু আমি জানি।
আপনি mister Lisa?
Yes, আপনার গেসিং পাওয়ার তো অনেক বেশি দেখছি।
Please have a seat. Thank you. Phone করে ঠিকানা জানতে চাইলেন, আর তাছাড়া আপনার চলাফেরার মধ্যে একটা পুলিশি ভাব আছে।
তাই নাকি?
তো বলেন, আপনার জন্য কি করতে পারি?
আপাতত কিছু প্রশ্নের উত্তর দিলেই চলবে।
ওকে,
খোকাভাই নামে আপনার একটা বয়ফ্রেন্ড আছে, রাইট? কি হলো, উত্তর দিন। আমি আমার প্রশ্নের উত্তর চাই।
আর কি কি প্রশ্ন আছে আপনার?
একটির উত্তর পেলে আরেকটি প্রশ্ন করতে আমাদের সুবিধা হয়। মনে রাখবেন, পুলিশের কাছে কোনো তথ্য গোপন করা চলবে না।
কিন্তু তার আগে শিওর হওয়া দরকার যে আপনি সত্যি পুলিশের লোক কিনা।
একটু আগে আপনি আমার হাঁটা দেখে গেস করে ফেললেন, আর এখন আপনি সন্দেহ করছেন?
দেখুন, আমি পোড় খাওয়া গরু তো, তাই সিঁদুরে মেঘ দেখলেই ভয় পাই। আমি যদি শিওর হতেও চাই তাতে কি কোনো প্রবলেম?
দেখুন, আমি কিন্তু আমার প্রশ্নের উত্তরটা চাই।
খোকা ভাই নামে আমার একজন বয়ফ্রেন্ড ছিল, বাট এখন নেই।
নেই কেন?
নেই এই কারণে, কারণ সে একটা ফ্রড, একটা ক্রিমিনাল।
কিরকম? আপনার সাথে কি সে কোনো চিটিং করেছে বা কোনো ক্রাইম?
সবই করেছে, আমার লাইফটাকেও হেল করে দিয়েছে। আজকে ওর কারণে আমার পুরো ফ্যামিলি পথে বসতে চলেছে।
I C. আচ্ছা, ঘটনাটা একটু খুলে বলবেন?
না,
না কেন?
কেন বলবো? আপনি কেন এসব জানতে চাচ্ছেন?
কেন? এর উত্তরটা আমি আপনাকে পরে দিব। আপাতত আপনি পুরো ঘটনাটা আমাকে খুলে বলুন।
আপনাকে কে পাঠিয়েছে বলেন তো? কেন আপনি আমার নোংরা অতীত নিয়ে টানাটানি করছেন?
খুব সুন্দর প্রশ্ন। আমি কেন আপনার অতীত নিয়ে ঘাটাঘাটি করছি?
হ্যাঁ বলেন।
মারিয়া, এটা আমাকে করতে হচ্ছে বলে আমি খুবই সরি।
তার মানে?
মারিয়া, আপনি যদি খোকাবাইকে শুরুতেই আইনের হাতে তুলে দিতেন তাহলে খোকাবাই এতগুলো মেয়ের জীবন নষ্ট করতে পারতো না।
এসব কি বলছেন আপনি?
আপনি জানেন না, খোকাবাই একজন ইন্টারন্যাশনাল ক্রিমিনাল। আপনাদের মতো ভদ্র শান্ত মেয়েদেরকে প্রেমের ফাঁদে ফেলে দৈহিক সম্পর্ক গড়ে তোলে,
তাই নাকি?
আর গোপন ক্যামেরায় নোংরা ভিডিও ধারণ করে মিডল ইস্টে চড়া দামে বিক্রি করে।
এসব কি বলছেন?
হ্যাঁ সত্যি, হয়তো আপনার ভিডিও এতদিনে চড়া দামে বিক্রি হয়ে গেছে।
কিন্তু ওরা যে ভিডিও ফ্ল্যাশ করে দেওয়ার নামে মোটা অঙ্কের টাকা নিয়ে যায়।
এটা ওদের একটা চালবাজি, গাছেরটাও খায় তলারটাও খায়। এদের আবার বিশ্বাস কি? আমি এই মুখোশধারী শয়তানটাকে হাতে নাতে ধরতে চাই। আপনি আমাকে হেল্প করবেন না?
করব, অবশ্যই হেল্প করব। লোকলজ্জার ভয়ে এতদিন আমরা চুপ করেছিলাম। আমার বাবা লক্ষ লক্ষ টাকা দিয়ে ওর মুখ বন্ধ রেখেছিল। আমাদের ব্যবসা বাণিজ্য সব কিছু আজকে ওর কারণে পথে বসতে চলেছে।
Very good.
আপনি বলেন আমাকে কি করতে হবে?
আমি আপনার পুরো ঘটনাটা শুনতে চাই।
স্যার একটা কথা বলবো? বলুন। স্যার আপনি তো কিছুই করতে পারলেন না, মানে কমিশনটা তো মনে হচ্ছে স্যার হাতছাড়া হয়ে যাবে।
কিন্তু সেটা তো হতে দেওয়া যাবে না।
স্যার কিছু ভেবেছেন?
ভাবতে দিন। আপনার কাছে যে ভিডিওটা আছে ওটা দিয়ে খুব একটা বেশি কাজ হবে বলে মনে হচ্ছে না।
স্যার আমার মাথায় একটা বুদ্ধি এসেছে স্যার।
তাতেই বলে ফেলুন।
স্যার একটা কাজ করলে কেমন হয়, সাব্বির স্যারকে আমরা ইনভেস্টিগেশন করতেই দিলাম না। মনে করুন সাব্বির স্যার ইনভেস্টিগেশন করতে গেল, খোকা ভাইয়ের লোকজন দিয়ে মাঝ রাস্তায় তাকে আমরা আটকে দিলাম, অথবা বাঁশ দিয়ে সাব্বির স্যারের মাথায় এমন এক বাড়ি দেওয়ার ব্যবস্থা করলাম স্যার অজ্ঞান হয়ে গেল, ইনভেস্টিগেশন করতে পারলো না, কোনো ঝামেলাই নেই।
হবে। আপনার শরীরটাও মোটা, আপনার মাথাটা তার চেয়ে বেশি মোটা। সাব্বির ভাই অফিসে এসে তখন কি করবে? সাব্বির স্যার তখন একটা সুন্দর মতো একটা রিপোর্ট করবে, যেখানে লেখা থাকবে খোকা ভাইয়ের মাস্তানরা তাকে ইনভেস্টিগেশন করতে দেয়নি, আদতে তার এমন কোনো প্রতিষ্ঠান নেই, এবং আমি যে রিপোর্ট দিয়েছি সেটা পক্ষপাত দুষ্ট এবং ভুয়া। তখন খোকা ভাইয়ের লোনটা স্যাংশন হবে না।
বলেন কি স্যার, তাহলে এখন কি হবে?